আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। জানি না ভয়েসটা কতটুকু শোনা যায়, কারণ গ্রামের বাড়িতে এসেছি তো প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি হচ্ছে, তো ওইটাই তোমাদের সাথে শেয়ার করবো আজকে। তো দেখো বাইরের ভিউটা, কতটা পরিমাণে ঝড় বৃষ্টি হচ্ছে তোমাদেরকে দেখাই, এবং আমরা ঝড় বৃষ্টির মধ্যে কি করছি চলো সেটাও তোমাদেরকে দেখাই। গাইস, এরপর দেখো কতটা পরিমাণে ঝড় বৃষ্টি শুরু হয়েছে। সুপারি গাছগুলোর দিকে লক্ষ্য করলেই বুঝতে পারবে কতটা ঝড় হচ্ছে। তো এইমাত্রই শুরু হয়েছে, হয়তো একটু পর আরও বেশি হবে। ঝড়ের জন্যে এখন বৃষ্টিটা একটু কম হচ্ছে, তো ঝড়টা থেমে গেলেই হয়তো বৃষ্টিটা আরও বাড়বে। তো বৃষ্টির মধ্যে খুবই চাল ভাজা এবং বাদাম ভাজা খেতে ইচ্ছে করছে, তাই ভাবছি চাল এবং বাদাম ভেজে নেব আমরা একদম গ্রাম্য স্টাইলে। তা আমার বোন, আমি, আমরা তিন বোন একসাথে হয়েছি এখন। তানহা, তানজিনা এবং আমি তামান্না, আর সাথে আছে আমার ছোট্ট ছেলেটা। তা আমরা তিন চারজন মিলে এখন ভেবেছি চাল ভাজবো বৃষ্টির মধ্যে। একদম পুরনো একটা গ্রামের ভাষায় বলে খোলা বা কড়াই, যাই হোক, তো একদম পুরানো একটা জিনিস খুঁজতেছি আমরা, দেখি ঘরে পাই কিনা। তো পেয়ে গিয়েছি। এখন আমরা একদম পুরনো একটা কড়াইতে করে চাল ভাজি করতেছি। চালগুলো আস্তে আস্তে ফুটতেছে। চালগুলো ভাজা হয়ে গেলে আমরা বাদামগুলোকেও ভেজে নেব। বাদামগুলো এখনও ভাজা হয়নি। তো বাদাম আর চাল ভেজে মাটির চুলায় ভেজে নিচ্ছিলাম, কিন্তু এখনও বাইরে বৃষ্টি হচ্ছে। গ্রামের বাড়ি এসেছি, তাই পরিবেশটাকে উপভোগ করার চেষ্টা করছি। তো আল্লাহ হাফেজ।